Hi friend, I am Salman Asif. আশা করি সবাই অনেক ভালো আছো। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এবার আমাদের আসিফিয়ানদের জন্য ঈদ ধামাকা। আমাদের এক তরুণ নতুন আসিফিয়ানকে নিয়ে নতুন মিউজিক ভিডিও, রোমান্টিক প্রেমের গল্প নিয়ে আসিফ ভাই এবং ন্যান্সি আপুর গাওয়া ডুয়েট গান প্রতিশ্রুতি ঝগড়া অ্যালবামের। তো আমরা আগামী কিছুদিনের মাঝে আপনারা গানটা দেখতে পাবেন, বিশেষ করে আমাদের আসিফিয়ানদের জন্য ঈদ ধামাকা। আর এই গানে আমাদের মেলি মডেল, তরুণ প্রজন্মের মডেল অভিনেত্রী PS Payel, যতটুকু কাজ করা দরকার, যতটুকু তাদের থেকে পাওয়ার আমরা সেটা পাইছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। কিছুদিনের মাঝে ANB Entertainment YouTube চ্যানেলে আপনারা গানটি দেখতে পাবেন। সবাই আমার ANB Entertainment YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমাদের আসিফিয়ান মোবারক ভাইয়ের জন্য দোয়া করবেন। গানটা আমরা অনেক কষ্ট করে কক্সবাজার বিভিন্ন লোকেশনে রোমান্টিক একটা গল্প নিয়ে আমরা গানটা শ্যুট করলাম। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আমাদের বিশেষ করে আমাদের আসিফিয়ানদের ভালো লাগতেই হবে, যেহেতু আমাদের আসিফ ভাইয়ের গান, তা আবার আমাদের আসিফিয়ান দিয়ে করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। বাংলা গান শুনবেন, বাংলা গানের পাশে থাকবেন। Thank you.